নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, প্রতিদিন কিছুটা সময় হাঁটা শরীরের পক্ষে উপকারী, কিন্তু মানুষ হাঁটা চলা করার সময় দুই হাত নাড়ায় কেন? উত্তরটি হলো, আসলে মানুষ যখন হাঁটে তখন তার দুই হাত স্বাভাবিকভাবেই দুলতে থাকে। তবে এর মূল কারণ হলো হাঁটার সময় এক পা সামনে গেলে শরীর সামান্য দুলতে পারে, আর হাত দোলানোর ফলে শরীরের ভারসাম্য রক্ষা হয়, যাতে কম শক্তি ব্যয় হয় এবং হাঁটা সহজ হয়। অর্থাৎ শরীরের ভারসাম্য রক্ষা করা এবং হাঁটার কার্যকারিতা বৃদ্ধি করার জন্যই দুই হাত নাড়ানো হয়। পরের প্রশ্ন, কোন খাবার কিডনি পরিষ্কার রাখতে সাহায্য করে? উত্তরটি হলো, কিডনি শরীরের বিষাক্ত পদার্থ বের করে দেওয়ার গুরুত্বপূর্ণ কাজ করে, তাই কিডনির যত্ন নেওয়া অত্যন্ত জরুরি। তবে কিছু খাবার প্রাকৃতিকভাবে কিডনি পরিষ্কার রাখতে সহায়তা করতে পারে, যার মধ্যে অন্যতম হল শসা, লেবু জল, তরমুজ, ব্রোকলি ও ফুলকপি। পরের প্রশ্ন, বাচ্চারা সাধারণত ম্যাগি খেতে খুব ভালোবাসে, কিন্তু পুরো পৃথিবী জুড়ে প্রতিদিন কতগুলো ম্যাগির প্যাকেট খাওয়ার জন্য ছেঁড়া হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, আসলে নেসলে কোম্পানির ম্যাগি নুডলস পুরো পৃথিবীতে অত্যন্ত জনপ্রিয় একটি তাৎক্ষণিক নুডলস ব্র্যান্ড। তবে প্রতিদিন কতগুলো ম্যাগির প্যাকেট ছেঁড়া হয় বা খাওয়া হয় সে সম্পর্কে সুনির্দিষ্ট তথ্য পাওয়া খুবই কঠিন। কিন্তু ম্যাগি নুডলসের জনপ্রিয়তা বিবেচনা করে অনুমান করা যায় যে প্রতিদিন লক্ষাধিক প্যাকেট ম্যাগি নুডলস পুরো পৃথিবীতে খাওয়া হয়। পরের প্রশ্ন, বাংলাদেশের কোন শহরে সবথেকে বেশি রিক্সা চলে? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, বাংলাদেশের ঢাকা শহরে সবথেকে বেশি রিক্সা চলে, কারণ প্রায় দশ থেকে বারো লাখ রিক্সা প্রতিদিন ঢাকার রাস্তায় চলতে দেখা যায়। তাই এটি শহরের অনেক মানুষের জীবিকা ও পরিবহনের প্রধান মাধ্যম।
পরের প্রশ্ন, ফুটবল প্রেমীদের কাছে সবথেকে জনপ্রিয় খেলোয়াড় হল রোনাল্ডো, কিন্তু ক্রিশ্চিয়ানো রোনাল্ডো তার একটি গোল্ডেন বুট কত টাকায় বিক্রি করেছিলেন? উত্তরটি হল, ক্রিশ্চিয়ানো রোনাল্ডো দু হাজার এগারো সালে তার গোল্ডেন বুট নিলামে বিক্রি করেছিলেন ভারতীয় টাকার প্রায় এগারো দশমিক পঞ্চাশ কোটি টাকায়। তবে এই অর্থ তিনি ফিলিস্তিনের গাজায় শিশুদের জন্য স্কুল নির্মাণে দান করেছিলেন, যা তার মানবিক কার্যক্রমের একটি অংশ, কারণ তিনি দীর্ঘদিন ধরে দাতব্য কাজে যুক্ত আছেন এবং বিভিন্ন সামাজিক কল্যাণমূলক কাজে অনুদান দিয়ে থাকেন। পরের প্রশ্ন, ভারতের সবথেকে বড় মরুভূমির নাম কি? উত্তরটি হল, ভারতের সবচেয়ে বড় মরুভূমির নাম হল থর মরুভূমি, যা গ্রেট ইন্ডিয়ান ডেজার্ট নামেও পরিচিত। তবে থর মরুভূমি রাজস্থান রাজ্যের বড় অংশ জুড়ে বিস্তৃত এবং গুজরাট, হরিয়ানা ও পাঞ্জাবের কিছু অংশেও রয়েছে, যার মোট আয়তন প্রায় দুই লক্ষ বর্গ কিলোমিটার। পরের প্রশ্ন, কোন দেশের স্কুলে পড়াশোনা করার সময় বাচ্চাদের কোনো পরীক্ষা দিতে হয় না? উত্তরটি হলো, আসলে আমরা সকলেই জানি যে স্কুলে পড়াশোনা করলে অনেকেই পরীক্ষা দিতে হয়, কিন্তু জাপান দেশের স্কুলে বাচ্চাদের বয়স দশ বছর না হলে কোনো পরীক্ষা দিতে হয় না, কারণ ওই দেশের সরকার মনে করে যাতে বাচ্চাদের মাথায় ছোট থেকেই কোনো চাপ না পড়ে। পরের প্রশ্ন, গরমের সময় পাকা বেল খেলে কি উপকার হয়? উত্তরটি হলো, গরমের সময় পাকা বেল খাওয়া স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী, কারণ এটি শরীরকে ঠান্ডা রাখতে এবং নানা ধরনের গরমজনিত সমস্যার সমাধান করতে সাহায্য করে। তাই বিশেষজ্ঞরা বলছেন, বেল খেলে শরীর ঠান্ডা থাকে, জল শূন্যতা রোধ করে, হজম শক্তি বাড়ায়, কিডনির কার্যকারিতা উন্নত করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পরের প্রশ্ন, ঘরের আসবাবপত্র সাধারণত ভালো কাঠ দিয়ে তৈরি করা হয় যাতে দীর্ঘদিন ভালো থাকে, কিন্তু পৃথিবীর সবথেকে দামি কাঠের নাম কি?
উত্তরটি হলো, পৃথিবীর সবথেকে দামি কাঠের নাম আফ্রিকান ব্ল্যাকউড, যা মূলত পূর্ব আফ্রিকার দেশগুলোতে পাওয়া যায়। আসলে আফ্রিকান ব্ল্যাকউড গাছ খুব ধীরে ধীরে বাড়ে এবং এটি শুধুমাত্র আফ্রিকার কিছু নির্দিষ্ট অঞ্চলে পাওয়া যায়, তাই বিরলতার কারণে এর দাম অনেক বেশি। তাছাড়া এই কাঠটি অত্যন্ত কঠিন এবং ঘন, যা এটিকে খুব টেকসই করে তোলে। পরের প্রশ্ন, সকালে খালি পেটে শশার সাথে কি খেলে পঁয়ষট্টি বছরের বৃদ্ধ লাফ দিয়ে দাঁড়িয়ে পড়বে? উত্তরটি হলো, সকালে খালি পেটে শশার সাথে গাজর আর কিশমিশ খেলে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশের রেস্তোরাঁয় বানর ওয়েটারের কাজ করে? উত্তরটি হলো, শুনে অদ্ভুত লাগলেও আসলে জাপানের টোকিও শহরের উত্তরে অবস্থিত কায়াবুকিয়া তাওয়ারেন নামের একটি রেস্তোরাঁয় বানর ওয়েটারের কাজ করে। আর এই রেস্তোরাঁয় দুটি জাপানি মাকাক প্রজাতির বানর রয়েছে, যারা গ্রাহকদের টেবিল থেকে অর্ডার নেওয়া, খাবার পরিবেশন করা এবং টেবিল পরিষ্কার করার মতো কাজ করে থাকে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।